নিজের বোনের কাছে যদি তুমি রক্ষক হও, লোকের বোনের কাছে ধর্ষক হও না। তো চলো আজকে ভিডিওটাই। নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আছে রাখি, শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা রইল তোমাদের সবাইকে। যাদের ভাই বোন আছে তারা ভাইকে রাখি পরাও, যাদের বোন আছে দাদাদের রাখি পরাও। আর আজকের দিনে আমার তো দাদা নেই, তাও আমি অনেকজনকে ফোন করেছি, যাদেরকে আমি দাদা বলি তাদেরকে ফোন করেছি, তারা আসবে বলেছে। এখন আমি সকালবেলা হয়তো হবে না, কারণ আমি কাজে যাব, তাই সকালবেলা রাখি পরাতে পারবো না, তাদের আমি রাতে পরাবো। আর এখন পাশের বাড়িতে আমি রাখি পরাতে যাব, চলো পাশের বাড়িতে রাখিটা পরে আসি, তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি। দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা দেখো, ঠিক আছে? তো এখানে মিষ্টি নিয়েছি আর রাখি নিয়েছি, দেখো। চলো রাখি পরে এসেছি, রাখি পরাতে। বৌদি
I যাবো নি তাহলে আই তো কাম
হ্যাঁ বাড়ি করছি, আর সেটি দাদা বোনকে রাখি পরিব না, দোকানে দাদা
এটা আমাকে কেলেন পার দেখতে কইছে গাড়ে মা কেলেন পার আইস
লাইট ক্যামেরা। হ্যাঁ ঠিক আছে। দেখো আমি রাখি পরিয়েছি, আমাকে পয়সা দিয়েছে।
এ ভিডিও কর তো দাদার ভিডিও তুল।
আমার অবস্থা দেখেছো, বেরিয়ে পড়েছি, আমার টাইম হয়ে গেছে। আমার আজকে আলু সেদ্ধ, আহ আমার দেখো কত জোরে মারলো, দেখো
তোর হাতে লাগে।
আলু মাখা ডাল করেছে। বাবা বলছে তুমি আলুটা মাখো, আমি তত রিলস বানাই, রিলস বানাতে এসেছি, এসে আমি কথা বলবো না। তো এখন আমরা রাখি পরিয়ে দিয়ে চলে এসেছি আর ভিডিও বানাচ্ছিলাম। আর আমার বাবা একটা আলু মাখা, এখানে ডাল হয়েছে আর এখানে আলু মাখা হয়েছে।
হ্যাঁ বিচার কর পুকুরে নিতে
যেহেতু আজকে এক তো সোমবার, দ্বিতীয়ত আজকে কি গুরু পূর্ণিমা, তাই সব থেকে বড় পূর্ণিমা, তাই নিরামিষ হবে। আর তার থেকে বড় কথা হলো সোমবার বলে আমাদের এখানে নিরামিষ হয়। তো এখন আলু মাখা ডাল হচ্ছে, রাতের বেলা কিন্তু ভালো মেনু হবে। আর কাজে যাবো, গরম ঘেমে যাচ্ছে ভাই, আমি দুটো গিলে খেতে খেয়ে যেতে পারলে বাঁচি। এই দেখো আলু মাখা, সরি আলু আর বড়ি মাখা আর ডাল, জাস্ট অসাম খাওয়া।
কি জানিস তা বন্ধুরে।
এই বাড়ি থেকে বেরিয়ে ভবানী সুইটসে এসে আগে মিষ্টি নিয়েছি, যেহেতু আজকে দোকানে দাদাদের আমি রাখি পরাবো, তাই আমি এখান থেকে মিষ্টি কিনেছি, সঙ্গে কয়েকটা রাখিও কিনেছি, কারণ আগের দিন যে রাখি কিনেছিলাম অনেকগুলো শর্ট হয়ে গেছে রাখি আর কি, তাই ভাবলাম রাখিও কিনে রাখি, কাজে লাগবে। তো ওখানে গিয়ে দাদাদের পরিয়েছি, আমি আমার বান্ধবীকে পরিয়েছি। দেন তারপরে মেজদি ভাই এসেছিলো, যেহেতু আজকে সোমবার ছিল, মেজদি ভাই জল ঢালতে গেছিলো, আমার জন্য নিয়ে এসেছিলো পঞ্চামৃত, তো ওটা খেয়েছি। তারপরে মিষ্টি খেলাম দোকানে। তারপর এখান থেকে বেরিয়ে আমি গেছিলাম জায়কাতে। জায়কা রেস্টুরেন্টের কথা কী বলবো, অলওয়েজ আমার ফেভারিট। এখানে ওই চিকেন চাপটা কী দারুণ করে তোমাদের কি বলবো, যারা কাঁথি থেকে দেখছো তারা প্লিজ জায়কাতে গিয়ে একবার খেতে পারো। চিকেন চাপ সঙ্গে বিরিয়ানি দারুণ করে, যেটা আজকে খেলাম সত্যি মানে এখনও জিভে লেগে আছে। চিকেন চাপটা কী দারুণ করে তোমাদের কি বলবো, বিরিয়ানির থেকেও চিকেন চাপটা জাস্ট ওয়াও, মাস্ট বি। আমার এই দোকানের খাবার কি ভালো লাগে তোমাদের বলতে পারবো না। এক্ষুনি জাস্ট কাজ থেকে এলাম, আমার অবস্থা দেখছো, কাজের জায়গায় গিয়ে আর ভিডিও করার ইচ্ছে হয়নি, আর ভিডিও করার ইচ্ছে হয়নি। এই দেখো দিদি এসছে, তো চলো এই জাস্ট বাড়ি যাবো, বাড়ি ঢুকছি।
অনেক দেরি হয়ে গেল।
কানা নাকি তুই?
হ্যাঁ না,
কানা নাকি? তাহলে মোবাইল জ্বালিয়ে লাইট জ্বালিয়েছো?
আরে আমি ব্লগ করছি, ব্লগ।
হ্যাঁ, তার
কি বলছো বলো?
হ্যাঁ,
বাড়ি এলাম, আমার অবস্থা দেখে বুঝতেই পারছো, এই জাস্ট বাড়ি এলাম। কাজে গিয়ে কিন্তু ভিডিও করা একদম টাইম পাইনি। তার থেকে বড় কথা হলো আজকে আমার আসার কথা ছিল সাতটায়, আমার মেজদি ভাইয়ের জন্য আমাকে আসতে হয়েছে এখন আটটার দ্বারা বলে দিচ্ছি তোমাদেরকে।
খারাপ লোক
এই দেখো সাতটা বাহান্ন হয়ে গেছে, আমি এক্ষুনি জাস্ট বাড়ি এলাম। মাথাটা কান্না চটে বলো, দিদির জন্য হয়েছে সব। সাতটায় আসার কথা, ও এত লেট করলো এত লেট করলো, তাই পুরো লেট করে এসেছি। কি আছে, আমার ছোটো মামা এসছে, কোনো বছর আসে না, এই বছর এসছে দেখলাম। মা বলছে কি রে রাখি পরবি না? তো মামা এক কথায় কথায় বললো যে আমাকে কোনোদিন তুই রাখি পরিয়েছিস নাকি, তো এই জন্য মা মামাকেও ডেকেছে, মামা এসছে, দাদা টাদা সবাই আসবে। আমি ফোন করবো সবাইকে। আমি আটটার ভেতরে আসতে বলেছি, এখনও কেউ আসেনি, কি আসুক না আসুক সবই দেখাচ্ছি। তো এখন চলে এসছে দুজন মামা, ছোটো মামা এসছে দেখলাম, তারপরে আমার দাদা এসছে, দাদাকে তো রাখি পরাবো। সেখানে দেখছি আমার মেজো মামা এসে চুপচাপ গুমরা হয়ে বসে আছে। যাই হোক বাড়ি এসেছি, বাড়ি এসে এখানে প্লেটে সাজিয়ে তিন পিস করে সব মিষ্টি নিয়েছি, এখানে তিন পিস তিন পিস করেছে। আমি আমার দাদাকে পরাবো, মা তার দুটো ভাইকে পরাবে, রোল রনিকে পরাবে। ওদের প্লেট আলাদা করেছি, আমাদের প্লেট একটা আলাদা করেছি। আর যেহেতু আজকে খুব তাড়াহুড়ো বলতে কি, আমি আমার টাইমিংটা এতটাই ভালো ছিল, এত লেট হওয়ার পরও আমি বাড়ি ঢুকেছি, তখন দেখছি সবাই ঢুকেছে।
আমি যেরকম চেলা মারা বেরিয়ে দিলে সব ভুলে খাইছি তো খাইয়ে গেলাম,
এসে দেখছি মামা বসছে, মামার পরে পরে আমি ব্যাগটা দেখছি দাদা এসছে, তারপরে আমার মেজো মামা এসছে।
খাইয়ে গেলাম।
তো দেন আমার মনে হয় লেট হয়নি, টাইম টু টাইম ঢুকে গেছে, ঠিক আছে।
তো এ কি বলো, কালকে সকালে আমি করেছি লুচি ফেলে তো আমার টেরা আমার বাঁকা পূজা সব কাউকে খেয়ে যাচ্ছি।
মানে অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম একটু আগে এসে আমি ভিডিও টিডিও কয়েকটা শ্যুট করবো, বাট সেরকম টাইম পাইনি, অনেকটাই লেট হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু এই দিক দিয়ে মানে অন্য দিক দিয়ে দেখলাম ঠিকঠাক আছে টাইমিংটা।
না না, আমি আর খেয়ে যাবো না, আমি যাবো না, না, আমি
তো মোটামুটি বাড়ি চলে এসেছি, যে রাখি মিষ্টি নিয়েছি, এবার দাদাদের পরাবো। এদের পরানোর পর আরও কয়েকজন আসবে, তারা আসবে কিনা জানি না, বাট আমাকে ডেকেছে। আমি আমার কাজ করছি, বাইরে কত ক্রাউড দেখো, আমার মামার ভাইরা এসছে বলে আমার মা আনন্দে তো চিৎকার, দেখো কিচিমিচির কিচিমিচির করছে, কাকিরা যেন কিচিমিচির।
তো মাঝি তো মাঝি ফোন নাম্বার লেনি বাবা, আমি যাবো বাবা। মাঝি ফোন নাম্বার পাইনি বাবা, আমি তো
দেখো এই হয় ভাই বোন যখন থাকে না, একটা আনন্দ একটা অন্য লেভেলের হয়। আমাদের বাড়িতে রাখিতে কোনোদিন আমার মামারা আসেনি, এই ফার্স্ট টাইম এসেছে, তাই মা এত আনন্দ। কারণ মা তো এর আগে কোনোদিন রাখি পরায়নি, মা এই ফার্স্ট বার পরাবে।
আমি দাঁড়িয়ে
মায়ের রিয়াকশনটা অবশ্যই তুলে ধরবো তোমাদের সঙ্গে। তো চলো ওখানে গিয়ে কথা বলছি।
বাবু বয়টা এরকম রয়েছে
দেখছি বাবা তালের ফুলুরি করেছে,
না, দুনিয়া পাপ চলবে নি।
ঠিকঠাক আছে, একটু তেতো লাগছে না?
তুই আগে কি খাই যাবি?
আমি ছোট থেকে এত বড় হয়েছি, আমি কোনোদিন মাকে দেখিনি মামাদের রাখি পরাতে। এই ফার্স্ট টাইম মা মামাদের রাখি পরালো। আমার মায়ের মুখটা দেখো কত স্মাইলি স্মাইলি, কত কিউট কিউট, এমনিতেই আমার মোটোটা কত কিউট। তারপরে আজকে মা কিন্তু সত্যি খুব হ্যাপি, মার মুখ দেখেই বুঝতে পারছো খুবই হ্যাপি। মা তার দু ভাইকে রাখি পরিয়েছে, যেখানে ছোট মামাকে পরানোর কথা ছিল, মেজো মামা কিন্তু সাডেন এসছে। তা মা বলছে ভাই যখন এসছে ভাইকেও পরাবো, যদিও মেজো মামাকে কিন্তু ডাকেনি, তাই এই জন্য একটু মামার মনে একটু রাগ হয়েছে মেজো মামা। যাই হোক সেই সব কথা বাদ দাও। এখানে আমার দাদা এসছে, এটা হলো আমার মাসির ছেলে। আমি মাসির ছেলেকে প্রত্যেক বছর পরেই, মানে আজকে পাঁচ ছ বছর ধরে পড়াচ্ছি আমি আমার মাসির ছেলেকে।
পাশাপাশি তো অনেক দাদাদের পরিয়েছি, বাট এখনও অনেক জায়গায় সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার জন্য পড়ানো আর হয় না, তাই মাসির ছেলেকেই বরাবর পড়িয়ে আসছি, এখনও পড়াই। আর আজ জানি না কতদিন পড়াবো, জাস্ট এইটুকুই যে আমি যেন পড়াতে পারি, ঠিক আছে। তো তারপর আমার মা এখানে খাবার টাবার নিয়ে চলে এলো দাদাদের জন্য, মামাদের জন্য। দাদা আর আমার মেজো মামা আর আমার ছোটো মামা তিনজনই খাবে না, বা মা বকছে কেন খাবি না। আর এখানে লোলো রনিকে রাখি পরিয়ে দিয়েছে, আর আমার মামা আমাদেরকে খাওয়াচ্ছে, ওই জন্য আমরা সবাই হ্যাঁ হ্যাঁ করে হাসছি। আর এখানে আমি আমার মেজো জামাইবাবুকে রাখি পরাচ্ছি। এবার মেজো জামাইবাবু নিয়ে এসছে একটা রাখি, এমন সে রাখি চয়েস করতে পারছে না, সাদা পরাবে কি আমাকে সবুজ পরাবে, তাই এদিক থেকে ওদিক দৌড়াচ্ছে। আমি বলছি আরে পড়াবে তো পড়াও তো, ধাত ভালো লাগে না, হাঁ করে আমি অপেক্ষায় বসে আছি, লেগেও গেল। রাখি পরাবে আর আমি রাখি পরার জন্য রেডি।
দাম তেল নিয়ে যাবে।
একটা রাখি এমন কিনেছে তা খুলতে খুলতে দু ঘন্টা বেরিয়ে গেল।
এই এই রাখিটা এখন নতুন বেরিয়েছে জানো, এইটা আমি প্রথমবার দেখলাম।
ওই দেখ রাখি ছবি তুলছো,
সবুজটা আরো ভালো লাগছে সাদাটা। আমার গোটা লঙ্কা দিয়ে খাই দুদিন নিয়ে নিয়ে তুমি
ऐसा कौन करता है? চলো তো
লঙ্কা বেশি, কাঁচা লঙ্কা বেশি, শুকনো লঙ্কা।
পড়ানো হয়ে গেল মোটামুটি ভাবে। মেজদি মেজদি শুধু দাদাকে পড়াইনি, আমি দাদাকে পড়িয়েছি, জামাইবাবুকে পড়িয়েছি, আরো দু তিনজন আসবে, তাদেরকে ফোন করছি, করেছি, আসতেও বলেছে, দেখা যাক কখন আসবে। জামাইবাবু এখান থেকে পিঠে ছাড়ছে দিদিভাইকে। পর্ব শেষ, এখানে আবার লুডো খেলা শেষ।
কেটে দিয়েছি, কেটে দিয়েছি, কেটে দিয়েছি তোমাকে।
কাকে? আমি জানি তো আমাকেও কাটবে, কুটে না তো সব।
লো
আমার জামাইবাবুটা কম না, এই রাখি পরিয়েছে এক্ষুনি আবার কেটে দিয়েছে।
লো, আমিও বেরিয়ে পড়েছি।
এরকম কত ছক্কা দেখো শুধু। আমারই আমি বেকার, আমি আজকে হারবো।
আমার আর একটা বেরোবে। আচ্ছা
তখন থেকেই বলছি দাদারা আসবে, দাদারা আসবে। দেখো এদের তিনজনকে আমি অ্যাকচুয়ালি দাদা বলি, আরো অনেকেই আছে, অনেকে আসেনি কিন্তু, বাট ঠিক আছে এরা তিনজন এসছে। আর এদের তিনজনের উপর আমি সত্যি খুব রেগে গেছিলাম, বলেছিলাম আটটার মধ্যে আসতে, এরা এসছে কটার মধ্যে জানো? সাড়ে নটা থেকে দশটার মধ্যে এসছে। মানে ভাবা যায় এরা এতটাই ফেমাস। তাই আমি খুব রেগে গেছিলাম। দিয়ে মা বলছে ও আজকের দিনেও তোকে ঝগড়া করতে হচ্ছে। আমি বলছি কি ঝগড়া করবো না, আমি কতক্ষণ ওয়েট করছিলাম বলো তো। তারপর যাই হোক এদের সবাইকে রাখি পরালাম, মিষ্টি খাওয়ালাম, সঙ্গে নমস্কার করলাম। আর সঙ্গে আজকে আমাদের ঘরে রান্না হয়েছিল লুচি পনিরের তরকারি, আর লুচি পনির আলুর তরকারি হয়েছিল। আর কি হয়েছিল বলো তো? পিঠে হয়েছিল, তালের ফুলুরি হয়েছিল। আর সেইভাবে কোনো কিছু আইটেম করা হয়নি, যেহেতু রাতের বেলা তার থেকে বড় হলো নিরামিষ, তাই সেভাবে আর রান্না বান্না করা হয়নি বেশি। দেখো ওই মেজদি থাক রে।
টাটা
ও এই জায়গাটা পড়েছে না, স্লিপের দাগ দেখছি। ও যাইবু তুমি খেয়েছো
টাটা।
কেন? তোমার চোখটা এরকম লাগছে কেন?
মন ভালো নেই।
আজ আমার মন ভালো নেই।
সবুজ আর হলুদ রঙেরটা নিয়েছো?
না দিয়ে দেবো। কি রে
রাখি দুটো দাও তো, জানলায় আছে।
কি হলুদ সবুজ জামাইবাবুটা। এই হয়েছে মেন ব্যাপার। এখানে একটা ছোট্ট একটা কিউটি কিউটি ব্যাপার। এরা এখন বাড়ি চলে যাচ্ছে, বলছি থাকতে কিন্তু থাকছে না।
ব্যাগে ঢুকা দেবো।
এখানে একটা সেলিব্রেশন এসছে, ডেয়ারি মিল্ক, একটা বড় সিল্ক, ডেয়ারি মিল্ক সিল্ক, আর এখানে আছে ডেয়ারি মিল্ক চকলেট। তো দাদারা এসেছিলো, তোমরা এসেছিলো আর দিয়ে গেছে। আর দোকান থেকে এসে আর সেরকম কিছু খাওয়া হয়নি, সেই মামারা মিষ্টি খাচ্ছে, খাইয়ে দিচ্ছে, ওটা হচ্ছে সেটা হচ্ছে।
কি সুন্দর ফুটলে দেখো।
এখন ফাইনালি খাবো। অ্যাকচুয়ালি কোনো একটা আনন্দ, মানে কোনো একটা আনন্দের মধ্যে যদি থাক থাকা হয় না, কোনো একটা আনন্দের মধ্যে যখন থাকা হয় তখন ওই বলে খিদে তেষ্টা সব মিটে যায়, মানে খিদে টিদে আর আসে না তখন। যখন একটা আনন্দের মধ্যে থাকা হয় তখন খিদে পায় না কিছু না, সেরকম একটা ব্যাপার হয়েছে। দোকান থেকে এসে আমি খুব এক্সাইটেড, দিদিরা এসছে, মামারা এসছে, দাদা এসছে, এটা ওটা। তো খুব
আমি তোমাকে রাখি পরাবো বলছিলাম না,
আর রাখি নেই পড়াতে না ছাড়। আমার এখানে এই রাখিগুলো এখন খুলবো, কারণ এত আমার গোটা শরীর কিটকিট কিটকিট করছে, মনে হচ্ছে অশান্তি লাগছে।
যখন একটা রেখে হলো
খুলে দেবো, সবই খুলে দেবো, আমার ভালোও লাগে না এত হাতে পড়তে কিটকিট করছে। তো
এই তখন যে চায়না রাখিগুলো এতটা পড়েছিলাম।
তো এখন রাখি টাখির পর্ব শেষ, এবার আমরা খাবো, খিদে পেয়েছে, কারণ এত আনন্দের মধ্যে তো মনে হচ্ছে না, এবার একটু মনে হচ্ছে একটু একটু খিদে খিদে পাচ্ছে।
এই
তো চলো খেতে বসি। ও না, ওই কালো চার্জারটা আমার ব্যাগ থেকে বের করে ওই ফোনটা চার্জে বসাতে, একদম চার্জ নেই। তো ওকে বলছি ফোনটা চার্জে বসাতে, কারণ ফোনে একদম চার্জ নেই। আর এটা নিয়ে আমি এখন খেতে যাবো, তোমাদের দেখাবো চলো কী কী রান্না হয়েছে, কী খাবো সবই তোমাদের দেখাবো, চলো। সত্যি কথা বলতে আমরা বাঙালি, আমরা যতই চাইনিজ খাই, যতই ফাস্ট ফুড খাই, যতই লুচি খাই, যতই পরোটা খাই, ভাত না খেলে মনে হয় কিছুই খাইনি। তা রাতের বেলা আমার ভাত না খেলে সত্যি ঘুম হয় না গো। এটা কাদের কাদের হয় আমার জানা নেই, বাট আমার ভাত না খেলে একেবারে ঘুম আসে না। সে এইটুকু খেলেও আমার শান্তি। তো এখানে ভাত আর পানির আলুর তরকারি, ডাল দিয়ে সুন্দর খাওয়া হলো। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি তোকে দেখাচ্ছিও না, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যে একটু রাত্রে একটু রাস্তায় বেরিয়েছি, কারণ কি বলতো অনেকটা খেয়েছি, অনেকটা পরিমাণে খেয়েছি। কারণ তখন কাজ থেকে এসে কিছু খাওয়া হয়নি, ওই মিষ্টি টিষ্টি খেয়েছিলাম। তারপরে একটু লুচি খা খেয়েছিলাম, একটুখানি লুচি, মানে এই কিছুক্ষণ আগে লুচিটা খেয়েছি। তারপরে আবার ভাত খেয়েছি, তাই ভাতটা খাওয়ার পর বলছি একটু হাঁটি, যেহেতু মিষ্টিটা আমার খুব একটা খাওয়া হয় না সেরকম, মুডের ওপর খাই, আজকে একটু মিষ্টিটা বেশি খাওয়া হয়ে গেছে। তা বলছি একটু হাঁটাচলা করি। আমাদের লোলো হাঁটাচলা করছে, আমিও হাঁটাচলা করছি রাস্তায়, একটু একটু হাঁটি আজকে, বুড়ি হয়ে যাচ্ছে না।
কি সেই দুপুরবেলা কি খেয়েছিলাম?
আজকে দুপুরে কি খেলাম বলতো? কিছু না মনে হয়, সেরকম কিছু খাওয়া হয়নি দুপুরে। সন্ধেবেলা ওই সন্ধেবেলা বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে এসে নিয়ে আসা হয়েছে, ওইটাই খাওয়া হয়েছে।
তাও
তোমরা তো দেখেইছো, আর এক্সট্রাভাবে বলবো না। আর অনেক দাদা অনেক দাদাদের আমি রাখি পরিয়েছি আজকে, তারাও আমাকে রাখি পরিয়েছে।
আর দুপুরবেলা আমি কি খেতে গেলাম?
কিন্তু একটা কথা তোমাদের বলছি, এতগুলো বাসন নেওয়া তাকাও এবার, তুমি বাসন বালি আমি বাসন বালি। আর মা বলছে আর যা করবি করবি তুই আর বাবা thank you তুই কর, তুই আর ফালতু প্রোগ্রাম করবি না, আমাকে কত কাজ করতে হয়। আমি বলছি ফালতু প্রোগ্রাম বলবে না, আমার দাদা বলছি আমি তাদের কথা বলছি না, তোর তুই মেনুগুলো এমন করিস তো প্রচণ্ড বাসন হয়ে যায়, ওটাই বলছি আর কি। কথার মাঝখানে ফোড়ন মেরে দিলে না মাথাটা চটে যায়। তো এবার বলি, রাখি তা পরতে সবাই পারে, রাখি পরাতেও সবাই পারে, কিন্তু মেনলি আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয় যে রাখি বন্ধনটা ভাই বোনের মধ্যেই হয়। বাট আমরা এখন জেঠু জেঠিমা কাকু কাকিমা বাবাকেও পরিয়ে দিই। কিন্তু হ্যাঁ, যে যাকে রক্ষা করে, রক্ষা কবচ হিসেবে রাখিটা পরানো হয় আর কি। তো আজকে আমাকে দোকানে অনেকেই রাখি পরিয়েছে। আর হ্যাঁ, যেটা সবথেকে ইম্পর্টেন্ট কথা, দেখো ভাই, আজকে রাখি পরিয়ে কালকে অ্যাটিটিউড মারিয়ে খিস্তি মেরে কথা বলবে, বা আজকে তুমি রাখি পরে কালকে আমার সামনে ইগনোর আমাকে ইগনোর করবে, আমাকে টোন খিস্তি মারবে, এরকম ভাই করো না। রাখির মানেটা বুঝে তারপর সম্পর্ক বানাও, বুঝতে পেরেছো তো? আর আরও কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষ না, আমি অনেকজনকেই বলছি, যদি দাদারা যদি বোনের জন্য বাঘ হতে পারে, তো অন্য লোকের জন্য, অন্য বাড়ির মেয়ের জন্য ধর্ষণকারী হও না, বুঝতে পেরেছো? তোমরা যদি নিজের বোনকে যদি দশটা ছেলের কাছ থেকে বাঁচাতে পারো, তাহলে নিজেদেরকেও বাঁচাতে শেখো। তোমরা যদি দশটা মেয়ে, সব দাদাদের বলছি এটা, তোমরা যদি দশটা মেয়েকে সম্মান করতে পারতে না, তাহলে সত্যি কথা বিশ্বাস করো আমাদের মেয়েদের মানে কোনো ভয় ত্রুটি থাকতো না, বুঝতে পেরেছো? সবাই যদি সবার বোনকে সম্মান করতো না, তাহলে আমাদের মতন মেয়েদের আর ভয় জিনিসটা থাকতো না, মানে আমাদের মনে আর ভয়টা থাকতো না। সবাই যদি সবার বোনকে, নিজের বোন না, সবার বোনকে যদি রেসপেক্ট করতো, তাহলে আজকে ধর্ষণও হতো না, কারোর মার্ডারও হতো না, সত্যি সত্যি কারোর সঙ্গে খারাপও হতো না। আরে আর একটা ছোট্ট কথা হলো, ভগবান মানুষকে পাঠিয়েছে কিছুদিনের জন্য, অতিথি হিসেবে বানিয়েছে, সেখানে আসো, আনন্দ ফুর্তিতে থাকো, রাগ হিংসা ঝগড়াঝাটি ছেড়ে সব কিছুতে সেলিব্রেশন করো। তো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি লং করা আমার একদম ইচ্ছে নেই। তো চলো tata, good night, stay tuned, stay happy, stay pretty. আবারও বলছি, নিজের বোনের কাছে যদি তুমি রক্ষক হও, লোকের বোনের কাছে ধর্ষক হও না। তো চলো আজকে ভিডিওটা এখানে করছি, টাটা, গুড নাইট।